কি করছো কি তুমি এটা?
এই দেখো না, ফেসবুক ইনস্টাগ্রামে একটু রিলস বানাবার চেষ্টা করছি, যদি একটু ফলোয়ার বাড়ে।
এইভাবে গা হাত পা দুলিয়ে কোনোদিন ফলোয়ার বাড়ানো যায় না, না জীবনে কোনোদিন স্টাবলিশড হওয়া যায়। কন্টেন্ট ক্রিয়েশন সম্বন্ধে তোমাকে আগে নিজেকে বুঝতে হবে। এইসব করে জীবনে কিছু হবে না। যাও গিয়া। আরে পাপস, দারুণ তো! কি গো, তাড়াতাড়ি আসো, দেখে যাও দেখে যাও। দেখো দেখো, এই গাড়িটা পুরোপুরি কিন্তু ড্রাইভার ছাড়া চলছে, তার মধ্যে প্যাসেঞ্জারও বসে আছে, আর সব কিছু কিন্তু এআই দিয়ে সম্ভব হয়েছে।
বাহ, দারুণ ব্যাপার তো।
তার মানে মানুষ কত এগিয়ে গেছে বলো এখন।
হ্যাঁ, এটা কোথায় গো?
এটা চায়নাতে। আর তুমি যে কালকে রিলস বানাচ্ছিলে না, এই রিলস সম্বন্ধে তোমাকে একটুখানি আগে থেকে জানতে হবে, বুঝলে? আর তুমি যদি একটু এআই এর সাহায্য নিতে পারো না, তাহলে খুব ভালো আর তাড়াতাড়ি তুমি রিলস বানাতে পারবে, আর ভালো রিলসও বানাতে পারবে।
আরে সারাদিন এই সংসারের কাজকর্ম করে বাচ্চাটাও তো ছোট, ওকে সামলিয়ে যায় একটু ওই রাত্রিবেলা একটু আধটু রিলস করি, তাও মনটা একটু ভালো থাকে। আমি কি চাই এসব বুঝি,
দেখো, তুমি যদি কাজের ফাঁকে অল্প অল্প করে একটু এআই শিখতে পারো না, তাহলে তোমার এই সব কাজের মাঝেও যে দশ পনেরো মিনিট টাইম পাও, সেই টাইমেও তুমি একটা ভালো ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে বানিয়ে তুমি কিন্তু ফেসবুকে ভালো ফলোয়ার গেইন করতে পারবে, ভালো রিচ গেইন করতে পারবে, আর তার সাথে হয়তো দুটো টাকাও তুমি ইনকাম করতে পারো।
কিন্তু এই এআইটা আমি শিখবো কিভাবে?
দেখো, তার জন্য আগামী তেইশে নভেম্বর কৃষ্ণনগরের আস্থা হোটেলে মোটিভেশনাল স্পিকার ও money growth coach mister Sujoy Das একটা এআই মাস্টার ক্লাস অর্গানাইজ করেছে। যেই প্রোগ্রামে তুমি যদি জয়েন করো, তাহলে একদিনের মধ্যেই তুমি সমস্ত রকমের এআই সম্পর্কে ধারণা পেয়ে যাবে, আর কন্টেন্ট কীভাবে বানাতে হয়, কীভাবে ফেসবুকে স্টাবলিশড হতে হয়, সব কিছুর নলেজ তোমার কিন্তু হয়ে যাবে।
বাহ, দারুণ তো! আমাকে নিয়ে যাবে গো তেইশে নভেম্বর?
অবশ্যই নিয়ে যাব, তবে আগে থাকতে কিন্তু সিটগুলোকে বুকিং করে নিতে হবে, কারণ সিট কিন্তু ভীষণ লিমিটেড। একটা ফোন নাম্বার দিচ্ছি, এই নাম্বারে ফোন করে আমাদের এখনই সিটগুলো বুকিং করাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এক্ষুনি বুক করে দাও, আমি কিন্তু যাবোই।
তো বন্ধুরা, আমরা আগামী তেইশে নভেম্বর কৃষ্ণনগরের আস্থা হোটেলে আসছি, তোমরাও এসো কিন্তু, সবার সাথে একসাথে আলাপ হবে।